নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রথম ধাঁধায়। প্রথম ধাঁধাতে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা কোল্ড ড্রিঙ্কসের নাম। তো কোল্ড ড্রিঙ্কসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে কোল্ড ড্রিঙ্কসটার নাম হবে 7 আপ। এখানে আছে 7 বা 7 আর আছে আপ লেখা, তো উত্তরটা হবে 7 আপ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে শব্দটা হবে বি রক্ত। এখানে আছে বি লেখা আর আছে একটু রক্তের ছবি, তো উত্তরটা হবে বিরক্ত। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে উত্তরটা হবে চা বি। এখানে আছে চায়ের ছবি এক কাপ আর আছে বি লেখা, তো উত্তরটা হবে চা বি। বন্ধুরা, পরবর্তী ইমোজি ছবিতে যাওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাই বন্ধুরা দেরি না করে পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে চারটে ছবি। এই চারটে ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে শব্দটা হবে ন এ নবগ্রহ। এখানে আছে নয় লেখা আর আছে এ লেখা আর আছে নব লেখা আর আছে গ্রহের ছবি, তো উত্তরটা হবে নয় নবগ্রহ। চলে যাচ্ছি পর ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে উত্তরটা হবে হজমোলা। এখানে আছে একটা হাঁসের ছবি আর আছে মোলা লেখা, তো উত্তরটা হবে হাজমোলা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে শব্দটা হবে অন্ধকার। এখানে আছে একজন অন্ধ ব্যক্তির ছবি, মানে অন্ধ, আর আছে কার অর্থাৎ গাড়ির ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে অন্ধকার। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। উত্তরটা খুবই সহজ। এখানে ছেলেটার নাম হবে পাপাই। এখানে আছে দুটো পায়ের ছবি আর আছে পাই লেখা, তো এই দুটো মিলিয়ে ছেলেটার নাম হবে পাপাই।
চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শব্দ। তো শব্দটা কি হবে ঝটপট বলে ফেলো। উত্তরটা খুবই সহজ, অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে শব্দটা হবে প চা। এখানে আছে প লেখা আর আছে এক কাপ চায়ের ছবি। তো এই দুটো মিলিয়ে শব্দটা হবে পচা। যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা মুভির নাম। তো মুভিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে মুভিটার নাম হবে রক্ত বীজ। এখানে আছে রক্ত বা ব্লাডের ছবি আর আছে কিছু বীজ বা সিডের ছবি। তো উত্তরটা হবে রক্ত বীজ। চলো যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে নম্বর। তো নম্বরটা কত হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে নাম্বারটা হবে 0। এখানে আছে জি লেখা আর আছে রো লেখা। তো এই দুটো মিলিয়ে নাম্বারটা হবে 0। চলো যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা গেমের নাম। গেমটা খুব পরিচিত গেম। তো গেমটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে গেমটার নাম হবে অ্যাংরি বার্ড। এখানে আছে একটা অ্যাংরি ইমেজ আর আছে কিছু পাখি বা বার্ডের ছবি। তো এই দুটো মিলিয়ে গেমটার নাম হবে অ্যাংরি বার্ড। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে গেস করতে হবে একটা সম্পর্কের নাম। তো সম্পর্কটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে জে ঠু। এখানে আছে জে লেখা আর আছে ঠু লেখা, ঠয়ে হর্ষ। তো এই দুটো মিলিয়ে সম্পর্কটা হবে জে ঠু। চলো যাওয়া যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে তোমাদের জন্য রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা সাবজেক্ট বা বিষয়ের নাম। তো সাবজেক্ট বা বিষয়ের নামটা কি ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, উত্তরটা খুবই সোজা, অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে উত্তরটা হবে ইতিহাস। এখানে আছে ইতি লেখা আর আছে একটা হাঁসের ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে ইতিহাস। বিষয়টা হলো ইতিহাস। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে ঠিক করতে হবে একটা মুভির নাম। তো মুভিটার নাম কি হবে চেষ্টা করো বন্ধুরা, আর পারলে অবশ্যই কমেন্ট করো, ঝটপট বলে ফেলো। এখানে উত্তরটা হবে ডক্টর বক্সি। এখানে আছে একটা ডক্টরের ছবি বা ডাক্তারের ছবি আর আছে একটা বকের ছবি আর আছে সি লেখা। তো এই তিনটে মিলিয়ে উত্তরটা হবে ডক্টর বক্সি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে।
পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা শহরের নাম। তো শহরটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে দুবাই। এখানে আছে দুবাই লেখা, আর আছে একটা চোখের ছবি অর্থাৎ আই। তো উত্তরটা হবে দুবাই। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে জিনিসটার নাম হবে চাকু। এখানে আছে এক কাপ চায়ের ছবি আর আছে কু লেখা, তো উত্তরটা হবে চাকু। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে ছেলেটার নাম হবে বিনয়। এখানে আছে বি লেখা আর আছে নয় লেখা, তো এই দুটো মিলিয়ে ছেলেটার নাম হবে বিনয়। যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে দুটো ছবি আছে। এই দুটো ছবি দেখে তোমাদের করতে হবে একটা ইংরাজি অ্যালফাবেটের নাম। তো কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে ওয়াই। এখানে আছে ও প্লাস I, তো এই দুটো মিলিয়ে অ্যালফাবেটটা হবে ওয়াই। যা যাক পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে ঠিক করতে হবে একটা সংখ্যা। তো সংখ্যাটা কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে সংখ্যাটা হবে ছয় ঋতু। এখানে আছে ছয়টা আঙুলের ছবি আর আছে এ লেখা আর আছে কিছু ঋতুর ছবি। তো উত্তরটা হবে ছয় ঋতু। বন্ধুরা, আজকে শেষ ইমোজি তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা প্রাণীর নাম। তো প্রাণীটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে প্রাণীটার নাম হবে পান্ডা। এখানে আছে কিছু পানের ছবি আর আছে ডা লেখা, তো উত্তরটা হবে পান্ডা। বন্ধুরা, আজকের ছবি ধাঁধা বা ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ছবি ধাঁধা বা ইমোজি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।